গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ছেলের মুখে ব্যাপারটা শুনিয়া ক্রোধে, বিরক্তিতে ও আশাভঙ্গের নিদারুণ হতশ্বাসে রাসবিহারীর ব্রহ্মজ্ঞান ও আনুষঙ্গিক ইত্যাদি খোলস এক মুহূর্তে খসিয়া পড়িয়া গেল। তিনি তিক্ত কটুকণ্ঠে বলিয়া উঠিলেন, আরে বাপু, হিন্দুরা যে আমাকে ছোটলোক, আমাদের ছোটলোক বলে, সেটা তো মিছে কথা নয়। ব্রাহ্মণ হই আর ব্রাহ্মই হই আর যাই হই, কৈবর্ত তো। বামুন কায়তে ছেলে হলে ভদ্রতাও শিখতিস, নিজের ভালো মন্দ কিসে হয় না হয় সে কাণ্ডজ্ঞানও জন্মাত। যাও এখন মাঠে হাল গরু নিয়ে কুলকর্ম করে বেড়াওগে। উঠতে বসতে তোকে পাখি পড়া করে শেখালাম যে ভালো ভালো কাজটা একবার হয়ে যাক, তারপরে তুই যা ইচ্ছে করিস, কিন্তু তোর সবুজ হইল না। তুই গেলি তাকে ঘাটাতে। সে হলো রায়বংশের মেয়ে, ডাক সাইটে হরি রায়ের নাতনি, যার ভয়ে বাঘে বলদে এক ঘাটে জল খেত। তুই হাত বাড়িয়ে গেছিস তার নাকে দড়ি পড়াতে। মুখ্যু কোথাকার, মান ইজ্জত গেল, এত বড় জমিদারির আশা ভরসা গেল, মাসে মাসে 200-200 টাকা মাইনে বলে আদায় হচ্ছিল, তাও গেল। যাও এখন চাষার ছেলে, চাষবাস করে খেয়ে যাও। আবার আমার কাছে নালিশ করতে এসছেন চোখ রাঙিয়ে। যা সম্মুখ থেকে সরে যা, হতভাগা বোম বেটে শয়তান। ঘটনাটা যে না ঘটিলেই ঢের ভালো হইত তাহা বিলাস নিজেও বুঝিতেছিল। তাহাতে পিতৃদেবের এই ভীষণ উগ্রমূর্তি দেখিয়া তাহার সতেজ আস্ফালন নিবিয়া জল হইয়া গেল। তথাপি কি একটু কৈফিয়ত দিবার চেষ্টা করিতেই ক্রুদ্ধ পিতা দ্রুত বেগে তার নিজের ঘরে গিয়া প্রবেশ করিলেন। কিন্তু রাগের মাথায় ছেলেকে যাই বলুন, কাজের বেলায় রাসবিহারী ক্রোধের উত্তেজনাতেও কখনো তাড়াহুড়ো করিয়া কাজ মাটি করেন নাই, আলস্য করিয়াও কখনো ইষ্টনিষ্ঠ নষ্ট করেন নাই। তাই সেদিনটা তিনি ধৈর্য ধরিয়া বিজয়াকে শান্ত হইবার সময় দিয়া পরদিন তাহার নিজস্ব শান্তি এবং অবিচলিত গাম্ভীর্য লইয়া বিজয়ার বসিবার ঘরে দেখা দিলেন এবং চৌকি টানিয়া লইয়া উপবেশন করিলেন। বিজয়ার ক্রোধোন্মত্ততা ধীরে ধীরে মিলাইয়া গেলে সে নিজের অসংযত রূঢ়তা এবং নির্লজ্জ প্রগল্ভতা স্মরণ করিয়া লজ্জায় মরিয়া যাইতেছিল। বাড়ির সমস্ত চাকর বাকর এবং কর্মচারীদের সম্মুখে উচ্চকণ্ঠে সে যে এই নাটকের অভিনয় করিয়া বসিল। হয়তোবা ইহারই মধ্যে নানা প্রকারের আকার আকার প্রকারে পল্লবীতে মতিরঞ্জিত হইয়া গ্রামের বাটিতে বাটিতে পুরুষ মহলে আলোচিত হইতেছে এবং পুরুষ ও নদীর ঘাটে, পুকুর এবং নদীর ঘাটে মেয়েদের হাসি তামাশার ব্যাপার হইয়া উঠিয়াছে। ইহাদের কদর্যতা কল্পনা করিয়া সে সেই অবধি আর ঘরের বাহির পর্যন্ত আসিতে পারে নাই। লজ্জা শতগুণে বাড়িয়া গেছে তারও আরও এই মনে করিয়া যে আজ যাহাকে সে ভৃত্য বলিয়া প্রকাশ্যে লাঞ্ছনা করিতে সংকোচ মনে নাই, দুই দিন বাদে স্বামী বলিয়া তাহার গলায় বরমাল্য পরাইবার কথা রাষ্ট্র হইতে কোথাও আর বাকি নাই। তাই রাসবিহারী যখন ধীরে ধীরে ঘরে ঢুকিয়া নিঃশব্দে প্রসন্ন মুখে আসন গ্রহণ করিলেন, তখন বিজয়া মুখ তুলিয়া তাহার পানে চাহিতেও পারিল না। কিন্তু ইহারই জন্য যে প্রত্যেক মুহূর্তে প্রতীক্ষা করিয়াছিল এবং যে সকল যুক্তিতর্কের তরঙ্গ এবং অপ্রিয় আলোচনা আলোড়িত হইয়া উঠিবে, ইহারই মোটামুটি খসড়াটা কাল হইতেই ভাবিয়া রাখিয়াছিল বলিয়া সে এক প্রকার স্থির হইয়াই বসিয়া রহিল। কিন্তু বৃদ্ধ ঠিক উল্টা সুর ধরিয়া বিজয়াকে একেবারে অবাক করিয়া দিলেন। তিনি ক্ষণেক কাল স্তব্ধভাবে থাকিয়া একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, মা বিজয়া, শুনে পর্যন্ত আমার কি আনন্দ হয়েছে তা জানাবার জন্য আমি কালই ছুটে আসতাম, যদি না সেই অম্বলের ব্যথাটা আমাকে বিছানায় পেরে ফেলত। দীর্ঘজীবী হও মা, এই তো আমি চাই, এই তো তোমার কাছে আমি আশা করি বলিয়া অত্যন্ত উচ্চভাবের আর একটু দীর্ঘশ্বাস মোচন করিয়া কহিলেন, সেই সর্বশক্তিমান মঙ্গলময়ের কাছে শুধু এই প্রার্থনা জানাই, সুখে দুঃখে ভালোয় মন্দে যেন আমাকে তিনি যা ধর্ম যা ন্যায় তার প্রতি অবিচলিত শ্রদ্ধা রাখবার সামর্থ্য দেন। এই বলিয়া তিনি যুক্ত করে মাথায় ঠেকাইয়া চোখ বুজিয়া বোধ করি সেই সর্বশক্তিমানকেই প্রণাম করিলেন। পরে চোখ চাহিয়া হঠাৎ উত্তেজিতভাবে বলিতে লাগিলেন, কিন্তু এই কথাটা আমি কোনো মতেই ভেবে পাইনি বিজয়া। বিলাস আমার মতো একটা খোলা ভোলা উদাসীন লোকের ছেলে হয়ে এত বড় পাকা বিষয়ী হয়ে উঠল কি করে? যা বাপের আজও সংসারে কাজকর্মের জ্ঞান লাভ লোকসানের ধারণাই জন্মাল না, সে এই বয়সের মধ্যেই এরূপ দৃঢ়কর্মিক হয়ে উঠল কেমন করে? কি যে তার খেলা, কি যে তার সংসারের রহস্য, কিছুই তো বোঝবার জো নেই মা, বলিয়া আর একবার মুদ্রিত নেত্রে তিনি মাথা নত করিলেন। বিজয়া নীরবে বসিয়া রহিল। রাসবিহারী আবার একটু মৌন থাকিয়া বলিতে লাগিলেন, কিন্তু কোনো জিনিসেরই তো অত্যন্ত ভালো নয়। জানি বিলাসের কাজ অন্তঃপ্রাণ, সেইখানে সে অন্ধ, কর্তব্য কর্মে অবহেলা তার বুকে শুলের মতো বাঁধে, কিন্তু তাই বলে কি মানির মান রাখতে হবে না? দয়ালের মতো লোকেরও কি ত্রুটি মার্জনা করা আবশ্যক নয়? জানি অপরাধ ছোট বড় ধনী নির্ধন বিচার করে না, কিন্তু তাই বলে কি তাকে অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে? সব বুঝি মা, কাজ না করাও দোষ, খবর না দিয়ে কামাই করাও খুব অন্যায়, আপিসে ডিসিপ্লিন মেনে চলতে হবে, সব বুঝি।
এই ডিসিপ্লিন ভঙ্গ করাও আপিস মাস্টারের পক্ষে বড় অপরাধ। কিন্তু দয়ালকেও কি? না মা, আমরা বুড়ো মানুষ, আমাদের সে তেজও নেই, সে জোরও নেই। সাহেবরা বিলাসের কর্তব্যনিষ্ঠার যত সুখ্যাতিই করুক, তাকে যত বড় বলেই মনে করুক, আমার কিন্তু কিছুতেই ভালো বলতে পারবে না। নিজের ছেলে বলে তো আমি এ মুখ দিয়ে মিথ্যে বার হবে না মা। আমি বলি কাজ না হয় দুদিন পরেই হতো, না হয় 10 টাকা লোকসানে হতো, কিন্তু তাই বলে কি মানুষের ভুল ভ্রান্তি দুর্বলতা ক্ষমা করতে হবে না? তোমারও জমিদারির ভালো মন্দের উপরেই যে বিলাসের সমস্ত মন পড়ে থাকে সে তার প্রত্যেকটি কথাই আমি বুঝতে পারি, কিন্তু আমাকে ভুল বুঝে না মা। আমি নিজের সংসার বিরাগী হলেও বিষয় সম্পত্তি রক্ষা করা যে গৃহস্থের পরম ধর্ম তা স্বীকার করি। তার উন্নতি করা আরও ঢের বড় কর্ম, কারণ সে ছাড়া জগতের মঙ্গল করা যায় না। আর বিলাসের হাতে তোমাদের দুজনের জমিদারি যদি দ্বিগুণ, চতুর্গুণ, এমনকি 10 গুণ হয় শুনতে পাই, আমি তাতেও বিন্দুমাত্র আশ্চর্য হব না মা। আরও হচ্ছেও তাই দেখতে পাচ্ছি, সব ঠিক হচ্ছে, সব সত্যি কথা। কিন্তু তাই বলে যে বিষয়ের উন্নতিতে কোথাও একটু সামান্য বাধা পৌঁছলেই ধৈর্য হারাতে হবে, ও তো মন্দ কথা। আমি তাই সেই অদ্বিতীয় নিরাকারের শ্রীপাদপদ্মে বারবার ভিক্ষা জানাচ্ছি মা, তার উদ্ধত অভিনয়ের জন্য যে শাস্তি তাকে তুমি দিয়েছ, সেই থেকে সে ভবিষ্যৎ সচেতন হোক। কাজ, কাজ, সংসারে শুধু কাজ করতেই কি আমরা এসেছি? কাজের পায়ে কি দয়ামা বিসর্জন দিতে হবে? ভালোই হয়েছে মা, আর সে তোমার হাত থেকেই তার সর্বোত্তম শিক্ষা লাভ করবার সুযোগ পেয়েছে। বিজয়া কোনো কথাই কহিল না। রাসবিহারী কিছুক্ষণ যেন নিজের অন্তরের মধ্যেই মগ্ন থাকিয়া পরে মুখ তুলিলেন। একটু হাস্য করিয়া কোমল কণ্ঠে বলিতে লাগিলেন, আমার দুটি সন্তানের একটি প্রচণ্ড কর্মী, আর একটি হৃদয় যেন স্নেহ মমতা করুণার নীলঝড়। একজন যেমন কাজ উন্মাদ, আর একটি তেমনি দয়া মায়ায় পাগল। আমি কাল থেকে শুধু স্তব্ধ হয়ে ভাবছি, ভগবান এই দুটিকে যখন জুড়ি মিলিয়ে তার রথ চালাবেন, তখন দুঃখের সংসারে না জানি কি স্বর্গই নেমে আসবে। আমার আর একটি প্রার্থনা মা, এই অলৌকিক বস্তুটি চোখে দেখবার জন্য তিনি যেন আমাকে একটি দিনের জন্যও জীবিত রাখেন। বলিয়া এইবার তিনি টেবিলের উপরে মাথা ঠেকাইয়া প্রণাম করিলেন। মাথা তুলিয়া কহিলেন, অথচ আশ্চর্য, ধর্মের প্রতিও তো তার সোজা অনুরাগ নয়। মন্দির প্রতিষ্ঠা নিয়ে কি প্রাণান্ত পরিশ্রমিতা না সে করেছে। যে তাকে জানে না সে মনে করবে বিলাসের ব্রাহ্মধর্ম ছাড়া বুঝি সংসারে আর কোনো উদ্দেশ্যই নেই, শুধু এরই জন্য সে বুঝি বেঁচে আছে, এছাড়া আর বুঝি সে কিছুই জানে না। কিন্তু কি ভুল দেখো মা, নিজের ছেলের কথা এমনি অভিভূত হয়ে পড়েছি যে তোমাকেই বোঝাচ্ছি, যেন আমার চেয়ে তাকে তুমি কম বুঝেছ, যেন আমার চেয়ে তার তুমি কম মঙ্গলাকাঙ্ক্ষী বলিয়া মৃদু মৃদু হাস্য করিয়া কহিলেন, আমার এত আনন্দ তো শুধু সেই জন্যেই মা, আমি যে তোমার হৃদয়ের ভিতরটা আরশির মতো স্পষ্ট দেখতে পাচ্ছি, তোমার কল্যাণের হাতখানি যে বড় উজ্জ্বল হয়ে দেখা যাচ্ছে। আর তাও বলি, তুমি ছাড়া এ কাজ করতে আর কেই বা পারত? তার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সকলের যে তুমি সঙ্গিনী, তোমার হাতে যে তার সমস্ত শুভ নির্ভর করছে, তার শক্তি তোমার বুদ্ধি, সেই জহাত বহন করে চললে তুমি পথ দেখাবে, তবেই তো দুজনের জীবন একসঙ্গে সার্থক হবে মা। সেজন্যই তো আজ আমার সুখ আর ধরে না। আজ যে চোখের উপর দেখতে পেয়েছি বিলাসের আর কোনো ভয় নেই, তার ভবিষ্যতের জন্য আমাকে একটি মুহূর্তের জন্য আর আশঙ্কা করতে হবে না মা। কিন্তু জিজ্ঞাসা করি, এত চিন্তা, এত জ্ঞান, ভবিষ্যৎ জীবন সফল করে তোলবার এত বড় বুদ্ধি ওইটুকু মাথার মধ্যে এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল মা? আজ আমি যে একেবারে অবাক হয়ে গেছি।